থাকে। প্রথম আল্লাহ বলেন আমি ভালোবাসি, তো জিবরিল আলাইহিস সালামকে ডাইকা বলেন ইন্নী উহিব্বু ফুলান ফাআহবিবহু, আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো। তো জিবরিল আলাইহিস সালাম ভালোবাসেন, ওনাকে হুকুম দেওয়া হয় যে এইবার তুমি আরশের নিচের ফেরেশতাদেরকে ঘোষণা দাও। তো উনি ঘোষণা দেয়, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলান ওয়া আনা উহিব্বু ফুলান, আল্লাহ অমুককে ভালোবাসে, আমিও বাসি। আরশের নিচে যারা আসো তারাও অমুককে ভালোবাসে। এই ঘোষণা চলতে চলতে সাত আকাশে চলে। যখন সাত আকাশ কমপ্লিট হয় তখন আল্লাহ হুকুম দেন যে এবার জমিনে ঘোষণা দাও। তো উনি আকাশের নিচে দাঁড়ায় জমিনে ঘোষণা দেন, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলান ওয়া আনা উহিব্বু ফুলান ফাআহলুস সামাওয়াতি ইউহিব্বুনা ফুলান, আল্লাহ অমুককে ভালোবাসে, আমিও বাসি। আকাশওয়ালারা অমুককে ভালোবাসে, জমিনওয়ালারা তোমরা অমুককে ভালোবাসো। ফায়ানজিলু লাহুল কবুল, তার গ্রহণযোগ্যতা জমিনে ছড়ায় দেওয়া হয়, বেটা দেওয়া হয়। তখন সবাই ভালোবাসতে শুরু করে। আর এই ভালোবাসায় কোনোদিন ভাটা পড়ে না, রিটায়ার্ড হয় না। এই জন্য যেটা বুঝাইতেছিলাম যে দিনই কথা যত মনোযোগ সহকারে শুনবো, একাগ্র চিত্তে যত মনোযোগ সহকারে শুনবো, তত বেশি দিলের ভিতরে যায়া গাঁথতে থাকবে। আর যখন গাঁথবে আমল সহজ হবে, আমলের তৌফিক মিলবে। আর আমল যখন হবে তখন অল্প বয়সেও বুজুর্গ হয়ে যাবে। অল্প বয়সে ইতিহাসের পাতায় পাওয়া যায় অল্প বয়স আল্লাহওয়ালা হয়ে গেছে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি 18 বৎসর বয়সে বেলায়েত পাইছেন। কত? 18 বৎসর বয়সে। তাও আল্লাহর রসুল স্বপ্নে যুগে ওস্তাদকে বইলা দিয়া গেছেন যে বাইজিদ বোস্তামি ওলি হয়ে গেছে, একে বলো এ কাজ যেন শুরু করে। তো উনি ওলি বানানো শুরু করছে 18 বৎসর বয়স। কতটুক বয়স? 18 বছর বয়স।
18 বছর বয়সে ওলি হয়ে গেছে। রাবেয়া বসরি 33 বছর বয়সে মারা গেছে। রাবেয়া বসরি 33 বছর বয়সে মারা গেছে। আমার মনে হয় রাবেয়া বসরি বালেগ হওয়ার আগের থেকেই ওলি হয়ে গেছে। 33 বছর বয়সে তো মারাই গেছে। রাবেয়ার এতটুকু উচ্চ মর্যাদা ছিল যে ওই জমানার যত আল্লাহওয়ালা পুরুষ ছিল সবাই রাবেয়ার নাম বড় শ্রদ্ধার সহকারে নিতেন। 33 বছর বয়স কি, অল্প বয়সে ওলি হয়ে গেছে। নাইলে নাম এতদিন থাকতো না, নামটা এতদিন হাজারো বছর নামটা থাকার কথা না, মুছা যাওয়ার কথা। কত মানুষের নামই তো মুছা গেল, ঠিক না? কি বলেন? বাংলাদেশের কিছু ব্যক্তিত্বের নাম বললে আপনারাও চিনবেন না, এখানে অধিকাংশ মানুষ চিনবে না। বলতে পারি ইতিহাসের পাতার থেকে, কিন্তু চিনবেন না, চিনবেন না আপনারা। মুছে গেছে, কিন্তু রাবেয়ার নাম এখনো মুছে নাই। রাবেয়ার নাম, বাইজিদ বোস্তামির নাম এখনো, এরকম আল্লাহওয়ালাদের নাম এখনো মুছে নাই। বহুত মানুষের নাম মুছে গেছে, কিন্তু পুরান ঢাকার বুকের থেকে এখনো দিল মোহাম্মদের সাহেবের নাম মুছে নাই। চিনেন? মৌলানা দিল মোহাম্মদ সাহেবরে চিনতেন? নাম শুনছেন? রহমতুল্লাহ আলাই। চকবাজারে বৈশা Tafseer করতেন, আর লাউড স্পিকার ফরিদাবাদ পর্যন্ত লাগতো। এখনো মোছে নাই, আল্লাহওয়ালাদের নাম মোছে না, ওলিদের নাম আল্লাহ মুছতে দেন না। তো যত বেশি ধ্যানের সাথে দিনই কথা শুনব, পড়ব, পড়ার সময়ও ধ্যান চাই, যত বেশি ধ্যানের সাথে শুনবো, যত বেশি ধ্যানের সাথে পড়ব, তত বেশি ভিতরে গাঁথবে। দেখবেন এক মজলিসে বসেই কেউ কথা শুনে চোখের পানি ঝরাইতেছে, আবার কেউ বসে বসে মুসকি মুসকি হাসতেছে।
দুই ধরনের লোক এক মজলিসে পাবেন, কেউ চোখের পানি জড়াইতেছে, ঝরতেছে ওর চোখের পানি, আবার দেখবেন কেউ মুসকি মুসকি হাসতেছে। চোখের পানি কিন্তু এমনি আসে না, ইচ্ছা করলে কাঁদা যায় না। ইচ্ছা করলে কাঁদা যায় না, না, ওর দিলে গাচ্ছে। সুই ঢুকলে যেরকম ব্যথা পায়, ওর দিলে গাঁথতেছে, তো গাথাটা চোখ দিয়া বাহির হইতেছে, চোখ দিয়া বাহির হইতেছে। এই জন্য দিনই কথা ধ্যানের সাথে শোনা চাই। কোরআনও এটারই হুকুম দেয়, ফাস্তামিউ, ধ্যান দিয়া শোনো, চুপচাপ শোনো, নিবিড়ভাবে ধ্যান দিয়া নিবিড়ভাবে শোনো, তাহলে দিলে গাঁথবে। আর যখন গাঁথবে তো আমল সহজ হবে, আর আমল যখন হবে তখন রঙও আসবে, ঘ্রাণও আসবে, রং আসবে, জীবনে রং আসবে, রং আসবে। শুধু শুধু তো হাদিস বলেন না, হাদিসে আছে আল্লাহওয়ালাকে যাকে দেখলে আল্লাহ স্মরণ হয় সে আল্লাহওয়ালা, যাকে দেখলে কি আল্লাহ, সে কি আল্লাহওয়ালা, যাকে দেখলে আল্লাহ মনে হয় সে আল্লাহওয়ালা, সে আল্লাহওয়ালা। তখন কালার চলে আসছে, কালার পরে দেখলে আল্লাহ স্মরণ হয়। কি আল্লাহ স্মরণ হয় একে দেখলে, একে দেখলেই মনে হয় কি আল্লাহ, আল্লাহর কথা মনে হয়। তখন এই আল্লাহওয়ালা, এই আল্লাহওয়ালা হয়ে গেছে, কেন এরে দেখলে আল্লাহ স্মরণ হয়। নাহলে হাদিসে আসতো না, কিতাবে আসতো না এই কথা, যাকে দেখলে আল্লাহ স্মরণ হয় সে আল্লাহওয়ালা, সে কি আল্লাহওয়ালা। নাহলে কিতাবে এই কথা আসতো না, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, চোখ বুজা সাক্ষী দিতে পারো লোকটা ইমানদার, লোকটা কি, কেননা ইমানদার ছাড়া বারবার মসজিদে আসতে পারে না। বারবার ভুলে আসতে পারে দুই চারবার, কিন্তু বারবার বারবার তো ওই আসতে পারে যে কি ইমানদার। এটাই কালার, কালার চলে আসছে। এখন আল্লাহ বলতেছে, বলো এই ইমানদার, কেননা বারবার আমার ঘরে আসতেছে, পাঁচ বেলা তো আসে আসেই, আরও আসে, বারবার মসজিদে আসে। এই ইমানদার, সাক্ষী দাও এই ইমানদার, কালার চলে আসছে।
কালার, হ্যাঁ, এশা ফজর মাগরিব যাদেরকে মসজিদে আসতে দেখো কালার চলে আসছে, এদেরকে বলে দিতে পারো কিয়ামতের আলো তোমাদের জন্য অপেক্ষা করতেছে, পুরা পুরা নূর তোমাদের জন্য অপেক্ষা করতেছে, কালার চলে আসছে। দিনই কথা যত বেশি ধ্যান দিয়া শুনবো, মন দিয়া একাগ্র চিত্তে চুপচাপ, তত বেশি দিলে গাঁথবে। আর দিলে যত গাঁথবে তত আমল করা সহজ হবে। আমল যখন করবে তো গ্রানও আসবে, কালারও আসবে, গ্রানও আসবে, কালারও আসবে, গ্রানও আসবে, কালারও আসবে, গ্রানও আসবে, কালারও আসবে। তখন দেখা যাবে কিতাবের কথা সত্য হবে। রাস্তা দিয়ে হাঁটবে, এ দেখবে না ফেরেশতা এর সাথে মুসাফা করবে, ফেরেশতার সাথে মুসাফা করবে, কিন্তু দেখছে মানুষ করছে, আসলে এটা মানুষ না, ফেরেশতা করছে। তখন ওই কথা সত্য হবে। রাস্তা দিয়ে হাঁটবে, যেই রাস্তায় আর পা পড়বে ওই রাস্তা অন্য রাস্তার উপরে গৌরব করবে, যে এলাকা দিয়া যাবে ওই এলাকা অন্য এলাকার উপরে গৌরব করবে, যে আকাশ দিয়া যাবে ওই আকাশের পরিধি অন্য আকাশ পরিধির উপরে গৌরব করবে। নাহলে এই কথাগুলো কিতাবে কোনোদিন আসতো না। এই জন্য দিনই কথা ধ্যান খেয়ালের সাথে শোনা চাই। ইসলার জন্য এটাও বিরাট বড় একটা প্রয়োজন, এছাড়া ইসলাহ হবে না। শোনা হবে, বসা হবে, কিন্তু ইসলাহ হবে না, শুদ্ধি হবে না, মন কন্ট্রোলে আসবে না। এই জন্য যত বেশি ধ্যান খেয়ালে শুনবে তত বেশি কথা দিলে গাঁথবে, কথা নূর ভিতরে ঢুকবে। কেননা আমাদের দিলগুলা শক্ত হয়ে গেছে। রাগ হয় না, আমাদের অনেকের দিল আছে পাথরও হার মানায়। আসাদ্দু মিনাল কাসওয়া, কোরআন নাইলে বলতো না, পাথরের চেয়েও কঠিন। আর নতুন প্রযুক্তি আসছে পাথর ক্রাশ করার জন্য, রে আলো দিয়া ক্রাশ করে, কি লেজার গান দিয়া ক্রাশ করে, লেজার দিয়া।
দিনই কথা যত ধ্যানের সাথে শুনবে তত দিল নরম হইতে থাকবে, দিলের ভিতরে রে ঢুকবে, রে আলো ঢুকবে, আর আলো যায়া দিলের পাথরওয়ালা দিলকে আস্তে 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 নরম করবে। একদিন আসবে দিনের কথা শুনবে আর চোখের পানি ঝরবে, ঝরবে। যদি জিজ্ঞেস করা হয় পানি জড়াও কেন, বলছে দিন কি বলে আর আমি কি করতেছি। এই অনুভূতি আসবে, দিন কি বলে আমি কি করতেছি, দিন কেমন বলে আর আমি কেমন চলতেছি। তখন সারাদিন আল্লাহ আল্লাহ বইলেও, আল্লাহ আল্লাহ বইলেও, আল্লাহ আল্লাহ বলার পরেও সারাদিন আল্লাহ আল্লাহ বলবে, আল্লাহ আল্লাহ সারাদিন বলবে। এখন তো 24 ঘন্টায় দুই চারবারও বলি না, ঠিক না? কয়জন আমরা অভ্যস্ত ডেলি কয়েকশো বার আল্লাহ আল্লাহ বলায়? কয়জন? আমরা অভ্যস্তই না। অথচ আল্লাহ আল্লাহ সর্ব অবস্থায় আল্লাহকে ডাকা যায়, আলা কুল্লি হিন, সর্ব অবস্থায় আল্লাহকে ডাকা যায়, আল্লাহ বলা যায়। কতক্ষণ আল্লাহকে ডাকি? আল্লাহকে তো ডাকি না। তখন সারাদিন ডাকবে, ডাকতে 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 সারাদিন ডাকবে, কিন্তু তারপরও ভিতরটা ভরবে না। তারপরও বলবে কোনো আল্লাহকে ডাকলামই না। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক হওয়ার পরেও বলতেছে, আমি যদি তোর মতো উট হইতাম ভালো হইতো, গাছের নিচে ঘুরা ঘুরা খাইতাম। আছে না কিতাবে নাই? আমি যদি মমিনের গায়ের পশম হইতাম কত ভালো হইতো। কাঠি নিয়া বলতেছে আমি যদি কাঠি হইতাম কত ভালো হইতো। অথচ নবী রসুলদের পরে যিনি সবচেয়ে বেশি আল্লাহর কাছে মাহবুব, যিনি সিদ্দিক না সিদ্দিকে আকবর, সিদ্দিকিয়াত এই শব্দটা যার ভিতর থেকে বাহির হইছে, সিদ্দিকিয়াতের চশমাটা, ঝর্ণাটা, এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বাহির হয়েছে। এর আগে দুনিয়া এই শব্দটাই জানতো না, এই শব্দটা দুনিয়া জানতো না। ফারুক আজমের মতো মানুষ বলতেছে, তোর মা যদি তোকে জন্মই না দিত, তুই জন্ম নিলি কেন? অথচ ফারুক আজম আরবির সাথে সম্পর্ক নাই তো। এই ফারুক শব্দটার ঝর্ণা ওনার শরীর থেকে ফুটা বাহির হয়েছে। এর আগে দুনিয়া ফারুকই জানতো না যে ফারুক জিনিসটা কি। যেমন করুণা শব্দটা আমাদের ডিকশনারিতে ছিল না, 2020-এ এটা ডিকশনারিতে যোগ হয়েছে, ঠিক না? দুনিয়া জানতো না ফারুক কি জিনিস। ওনার থেকে এই শব্দটা উৎপত্তি হয়ে বাহির হয়েছে। উনি বলতেছে, আমাকে যদি আমার মা জন্মই না দিত। যখন দিলে গাঁদবে, রে ঢুকবে, আলো ঢুকবে, দিল নরম হবে, তখন ইবাদত সহজ হবে, ফুটবে, ঘ্রাণ বাহির হবে, তোর কালার আসবে, কিন্তু নিজে ভিতর থেকে একবারে শূন্য হবে, যেটাকে বলে না রিয়া, না ওজব, না সুমা, কিচ্ছু থাকবে না। এগুলো রোগ, এই রোগগুলো থাকবে না। সারাদিন আল্লাহ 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 বলতে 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 সারাদিন পরে তারপর হাত উঠায় বলবে, আল্লাহর রসুল যেরকম সমগ্র সৃষ্টির বন্দেগি যদি এক জায়গায় রাখা হয়, আমাদের নবীজির এক মুহূর্তের বন্দেগি যদি আরেক জায়গায় রাখা হয়, তো এটা সবচেয়ে বেশি ভারী হবে, ওজনওয়ালা হবে। কিন্তু এমন বন্দেগির পরেও বলতেছে, মা আবাদনা হাক্কা ইবাদাতি, আপনার শান অনুযায়ী আমার থেকে কিছু হয় নাই, আপনি যদি রহমতের চাদর দিয়ে আমাকে ডাইকা নেন। এই জন্য মেরে দোস্ত, দিনই কথা শোনা পড়া যত ধ্যানের সাথে হয়, তত বেশি ভিতরে গাঁথবে, তত বেশি আমার ভিতরে আমল করা সহজ হবে। আর আমল যখন হবে তখন আমার ভিতরে কালার আসবে, ঘ্রাণ আসবে, সৃষ্টি আকৃষ্ট হবে, আল্লাহ আমাকে বন্ধু বানায় নেবে, আল্লাহ বন্ধু হবে। বসনা উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে আসবে, সমগ্র সৃষ্টির কাছে গ্রহণযোগ্যতা পাবে, সমগ্র সৃষ্টির কাছে। তখন সর্ব জায়গায় আল্লাহ বলবে, সর্ব জায়গায় সবাইকে কানে কানে আল্লাহ বলে দিবে, তোমরা চিনো, আমি চিনি বিদায় তোমরাও চিনা রাখো, আমি চিনি বিদায় তোমরাও চিনা রাখো। সমস্ত সৃষ্টি তাকে চিনবে, যেটাকে সাহাবাদেরকে সমস্ত সৃষ্টি চিনতেন, আল্লাহওয়ালাদেরকে সমগ্র সৃষ্টি চিনতেন।
এখনো চিনেন, তখনও চিনতেন, সব সৃষ্টি তাদেরকে চিনেন। এই জন্য সবার নাম মুছা যায়, কিন্তু আল্লাহওয়ালাদের নাম মুছে না, আজ পর্যন্ত মুছে নাই, আর কিয়ামতের সকাল পর্যন্ত মুছবে না। এদের নাম আল্লাহ মুছতে দিবে না। মানুষ মুছতে চাবে, কিন্তু মুছানো সম্ভব হবে না। এদের নাম রোশন থাকবে, আলোকিত থাকবে। এই জন্য আমাদেরও উচিত দিনই কথা যত ধ্যানের সাথে শোনা যায়, মনোযোগ সহকারে, যেন আল্লাহ আমল করার তৌফিক আমাদেরকে দিয়া দেন, আমল করার তৌফিক আমাদেরকে দিয়া দেন। বললাম না, সৃষ্টি চিনবে তখন মজা আসবে, তখন যখন কবরে যাবে তো মজা আসবে। ফেরেশতা যখন প্রশ্ন করবে মান রব্বুকা, তো যাকে প্রশ্ন করবে সেও হাসবে, আর আমার বিশ্বাস ওই মুহূর্তে আল্লাহ হাসবে। ফেরেশতা যদি বলে জবাব দাও না, হাসো কেন? কোন রবের কথা প্রশ্ন করতেছ? মান রব্বুকা, তোমার রবকে, রবের প্রশ্ন করতেছ, রবকে জিজ্ঞাসা করো আমি কে, আমি কে জিজ্ঞাসা করো। কেন দুজনই দুজনের পরিচিত হবে, কাছের হবে, দুজনই দুজনের, যার সম্বন্ধে জিজ্ঞেস করতেছে তারও কাছে, যাকে জিজ্ঞেস করতেছে সেও কাছে, যার কথা জিজ্ঞেস করতেছে সেও কাছে, যাকে জিজ্ঞেস করতেছে সেও আল্লাহর কাছে। নবীজির কথা যখন জিজ্ঞেস করবে মান হাদা, মান হুয়ার রাজুল, মান হাদার রাজুল, এই ব্যক্তি কে? তখন আল্লাহ রসুলও হাসবে, সেও হাসবে। ফেরেশতা বলবে দুজনই হাসে, কাহিনী কি? বুঝা ফেলবে, হাসির দ্বারাই বুঝা ফেলবে যে ওনার কথা জিজ্ঞেস করতেছ, ওনাকেই জিজ্ঞেস করো। তো উনিও হাসবে, হাসি দিয়ে বুঝাবে যে আমিও চিনি, এও আমাকে চিনে, এই জন্যই তো হাসে। অপরিচিত ব্যক্তির কথা জিজ্ঞেস করলে না প্রশ্ন উত্তর হইতো, আমরা দুজনই পরিচিত। সত্য এটি, আমল সহজ হবে, আমল সহজ হবে। যখন আমল সহজ হবে তখন মেরে দোস্ত সত্য এটাই, মানুষ জানবে এই ছোট জীবনটা 60-70 বৎসরের জীবন, এটা বললেও তো ভুল হয়ে যাবে, কেননা এই উম্মতকে আল্লাহ 60 দিছেন বটে, কিন্তু 60-এর হিসাব নেবেন না, 60-এর হিসাব নেবেন না।
60-এর হিসাব নেবেন না, কেন 40% তো আগেই মাফ করে রাখছেন। কেননা 15 বছর প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত তো এমনিই মাফ, ওটার হিসাব কি নেবেন? ওটা মাফ হই, ওটা কি মাফ। 15 গেলে গা যা থাকবে ওটার 4 ভাগের এক ভাগ তো মাফই করে রাখছেন। রুফিয়াল কালাম, কলম উঠায় রাখছেন, মাফ। 6 ঘন্টা মাফ, যতটুকু ঘুমায় অতটুকু মাফ। তো বাকি আর রইল কি? হিসাব তো এতটুকু নিবে, এতটুকুর তো দিতে চান না, এতটুকুর হিসাবও আল্লাহ নিতে চান না। এই জন্য চান না, যদি হিসাব নিতে চাইতেন তাহলে কোরআনে আমাদেরকে এই কথা কোনোদিন বলতেন না, ইয়াফু আন কাসীর, তোমাদের অনেকগুলা গুনাহ আমরা এমনি মাফ করে দিই। কেননা আল্লাহ আমাদেরকে ভালোবাসে, ভালোবাসার পাত্রের উপরে চোখ রাখে না। কি রাখে না? চোখ বোঝেন? হ্যাঁ, যার উপরে চোখ রাখে ওর থেকে হিসাব কিতাব নেয়, ঠিক না? কি কর্মচারীর উপরে চোখ রাখে, এই জন্যই জিজ্ঞেস করে কয়টায় দোকানে ঢুকলি? আবার সময়ের আগে গেলে কয় কয়টার সময় আইলি আর কয়টার সময় যেতে দিতেছস, ঠিক না? মাসের শেষে এই জন্যই হিসাব করে বলে কয়দিন ডিউটি করলি, বেতনের লেগে হাত দাঁড়ায় আসস, ঠিক না? কি বাকি চোখ তো বাদেই দিলাম, ঠিক না? বাকি চোখও বোঝেন? সারাদিন চোখ রাখে, হাত কোন দিকে যায় কোন দিকে রাখে, ঠিক না? কিন্তু যখন প্রিয়জন হয়, নিজের ছেলে, নিজের আপনজন, তো যদি অবেলাও আসে তো ওরে অভ্যাস করাইতেছি, আসুক না, আস্তে আস্তে অভ্যাস হইব, আস্তে আস্তে। কি কি মনে হয় বুঝাইতে পারতেছি না। তো আস্তে আস্তে অভ্যাস হইব। তোমরা ধরো কেন, দুপুরে আসুক আর বিকালে আসুক, ঠিক না? আস্তে আস্তে কি হবে? হ্যাঁ, আস্তে আস্তে অভ্যাস হবে। আর কিছু যদি করেও বসে তো বাপে হাসে আর বলে, আরে বাপেরটাই তো করছে, অন্যেরটা তো করে নাই, ঠিক না? মনে হয় বোঝেন নাই। যদিও আল্লাহর সাথে এই তুলনা হয় না, বুঝানোর জন্য বলতেছি, আল্লাহ আমাদের উপরে চোখ রাখতে চান না।
এই জন্য অনেকগুলো এমনি মাফ করে দিই, ভালোবাসেন তো, এই জন্য চোখ রাখতে চান না। আমরা ভালোবাসার পাত্র, চোখ রাখেন না, অনেকগুলো এমনি মাফ করে দিই। যেটা বেঁচে গেছে ওইটাও ধরতে চান না, ওটাও কাউন্টে আনতে চান না। যদি কাউন্টে আনতে চাইতেন তাহলে পাঁচ ওয়াক্তের মধ্যবর্তী যে সময় আছে এটার গুনাহ কোনোদিন মাফ করতেন না, অথচ হাদিসে আছে এটা মাফ করে দেন। তারপরও যদি কিছু বেঁচে যায় তো জুমায় আসলে পা দিতে দেরি, জুমা থেকে জুমা এই মধ্যবর্তীটা মাফ করতে দেরি করেন না। তারপরও যদি কিছু বেঁচে যায় তো রমজান থেকে রমজান এক বৎসরটা রমজানে পা দিতে দেরি, মাফ করতে দেরি করেন না। বুঝে গেল আল্লাহ আমাদের উপরে চোখ রাখতে চান না, ভালোবাসেন, হিসাব কিতাবও নিতে চান না, কিন্তু আল্লাহ এটা চান সত্যি যে এই যে ছোট জীবনটা যতটুকু কাউন্ট করবে এটা যেন সঠিকভাবে কাটে। এই জন্যই আমি বলছিলাম দিনই কথা যত ধ্যান দিয়ে শুনবে দিলে গাঁথবে, দিল নরম হবে, তখন চোখের বাঁধন খুলবে, বাঁধ ভাঙা যাবে, চোখের বাঁধ। আমাদের দেশে থাকে না ভেরি বাঁধ, চোখের মধ্যে বাঁধ আছে, ভেরি বাঁধ আছে, এটা ভাঙা যাবে। দিল যখন নরম হবে তখন আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবে, তো চোখ দিয়ে পানি বাহির হবে। এক তো আমলের তৌফিক হবে, আমল সহজ হবে, দ্বিতীয় দিল নরম হবে। আর আমল যখন করবে তখন এই যে বাঁচা জীবনটা যেটা বেঁচে রইল, অনেক কিছু মাফ করার পরে যেটা হাতে রইল ওটাকে সঠিক ব্যবহার সম্ভব হবে। সঠিক ব্যবহার এখন কিন্তু সঠিক ব্যবহার হইতেছে না, তখন সঠিক ব্যবহার সম্ভব হবে, সঠিক ব্যবহার সম্ভব হবে। তখন নামাজির মন শরীর মসজিদের বাহিরে থাকবে, কিন্তু মন মসজিদের ভিতরে থাকবে। নাহলে হাদিস কেন আসতো কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, মসজিদ শরীর বাহিরে, মন মন মসজিদে, মন মসজিদে থাকবে, লটকায় থাকবে মসজিদে।
মন মসজিদে থাকবে, শরীর বাহিরে। আল্লাহকে যদি জিজ্ঞেস করি একে কি হিসাবে গণ্য করবেন, আরে মসজিদওয়ালা হিসাবেই গণ্য করবো, এই জন্যই তো আরশের নিচে ছায়া দিব। আরে মসজিদওয়ালা হিসাবে কি করব? গণ্য করব, এই জন্যই তো একে আরশের নিচে কি করব? সাবআতুন, এর ভিতরে একজন হলো কলবু মুআল্লাকুম বিল মাসাজিদ, যার দিল মসজিদে লটকায় আছে। এরকম কর্মক্ষেত্রে থাকবে, কর্মক্ষেত্রে থাকবে, কিন্তু সময়টা সুরক্ষিত হবে। সময়টা কি হবে? আজকে সময় সুরক্ষিত না, যার যেমন মনে চায় এমন কাটাইতেছে। আর সময় যদি সুরক্ষিত না হইল, সময় কসম খোদা, সময় যদি সুরক্ষিত না হইল, এই জীবনটা যদি সুরক্ষিত না হইল, এই সময়ের জীবনটা যদি সুরক্ষিত না হইল, তাহলে জীবন থাকবে, মজা থাকবে না। জীবন থাকবে, জীবন থাকবে, জীবন থাকবে, মজা থাকবে না। ধন সম্পদ সব থাকবে, কিন্তু মজা থাকবে না। বিবি বাল বাচ্চা সব থাকবে, কিন্তু মজা থাকবে না, স্বাদ থাকবে না, স্বাদ থাকবে না। আজকে যেরকম আমাদের জীবন আছে, কিন্তু স্বাদ নাই। কি নাই? সম্পর্ক আছে, কিন্তু স্বাদ নাই, মজা নাই। ধন সম্পদ সব আছে, কিন্তু মজা নাই। কি নাই? কারো জীবনে মজা নাই। মজা যদি থাকতো, মজা যদি থাকতো, তাহলে বাংলাদেশে দুই চারটা আঙ্গুল দিয়ে দেখাই।